আমি আসছি সাদাতপুর থেকে। মানে এই জায়গাটা এত সুন্দর যে যেখানেই ঢুকি, ফেসবুক, টিকটক সব জায়গায় দেখি এই জায়গাটা অনেক ভাইরাল। অনেক দূরে থেকেই মানুষজন আসে এখানে, তাই আমিও চলে আসলাম।
আপনার অনুভূতিটা কেমন লাগছে?
অনুভূতি অনেক ভালো, এখানে অনেক মানুষ এসেছে, অনেক ভালো লাগতেছে। নতুন ফাল্গুনের ফুল ফুটেছে, শিমুল ফুল, দেখতেই ভালো লাগতেছে।
আমার অনুভূতিটা অনেক সুন্দর, এখানে এসে আমার অনেক ভালো লাগছে। এখানকার ওয়েদারটা, শিমুল ফুল ফুটছে, এখানে আমার এসে অনেক ভালো লাগছে। অবশ্যই আসুক, এখানকার হচ্ছে পরিবেশটা অনেক সুন্দর। এখানে এসে সবাই পিক ওঠে, সুন্দর সুন্দর ভিডিও বানায়, তারা আসুক, এসে ভালো লাগবে।